সরকার কিছু না করলেও বিএনপি কি করলো দেখুন দর্শক। বিএনপির আসলে নৈতিক বিজয়। বিএনপি দেশের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তৎপর, তারা সোচ্চার, প্রত্যেকটা বিষয় পারফেক্টলি অ্যাড্রেস করে, কিন্তু আওয়ামী লীগ সিস্টেমে এড়িয়ে যায়। দর্শক, বিশ্লেষণটা আমরা করছি ২৮ মার্চ ২৪। বিএনপি একটা বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছে। এটা বিএনপির দেশের স্বার্থে যে বিএনপি কাজ করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে যে বিএনপির বিকল্প নেই, সেই নৈতিক বিজয়ের প্রমাণ। সীমান্তে বিএসএফ কর্তৃক দুই বাংলাদেশি হতাহতের ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তীব্র নিন্দা প্রতিবাদ। তো সীমান্তে বাংলাদেশি হতাহত হয়, সরকার কিচ্ছু বলে না, কিছু করে না, বরং ওগুলো কোনো বিষয়ই না। এবং সরকারপন্থী মিডিয়া, দেশের সাধারণ জনগণের মধ্যেও এটা নিয়ে তোলপাড় বা এরকম কিছু নেই, অনেকটা সহনশীল। দর্শক, আপনাদেরকে জিজ্ঞেস করছি, এই যে সীমান্তে দুইজন হতাহতের কয়েকদিন আগের ঘটনা আমরা যথেষ্ট পরে বিশ্লেষণ করছি, তো এটা নিয়ে কি হয়েছে? একজন মানুষ হত্যা হলে সারা দেশ জেগে ওঠার কথা, কিন্তু কই কতজন মানুষ জানে? আমি অনেকের সাথে কথা বলেছি, রাজনৈতিক সচেতন মানুষগুলো জানেই না, অনেক রাজনৈতিক দলের প্রধানরাও জানে না যে এরকম ঘটনা। আমি জিজ্ঞেস করেছি যে আপনাদের দলের পক্ষ থেকে কোনো বিবৃতি আছে? কিসের বিবৃতি? ওই যে সীমান্তে দুইজন মানুষকে হত্যা করা হলো, কই আমরা তো জানি না। এর মানে বড় বড় দলও জানে না, ছোট ছোট দলও জানে না। মানে বিষয়টা এতটা সহনশীল হয়েছে। এগুলো সব সরকারের ব্যর্থতা। সরকার তাদের স্বামী ভারত কোনো অন্যায় করলে সেটা গোপন রাখে, এর মানে স্বামী যদি অন্যায় করে স্ত্রীর উপর সেটা গোপন রাখে, এই হচ্ছে সরকারের চরিত্র। কিন্তু বিএনপি তারা এই বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ করে, বিএনপিকে ধন্যবাদ দিতে হয়। নওগাঁর পোরশা উপজেলার সীমান্তে বিএসএফের গুলিতে আল আমিন নামে এক বাংলাদেশিকে হত্যা এবং লালমনিরহাটে অদিতমারী উপজেলার দুর্গাপুর সীমান্তে গুলি করার পর লিটন মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিয়ে যাওয়ার ঘটনা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের দিনেও, এর মানে ওই দিনের ঘটনা আমরা পরে বিশ্লেষণ করছি, সীমান্তে পৈশাচিকভাবে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে, আরেকজনকে গুলি করে তুলে নিয়ে গেছে বিএসএফ। এরকম হতাহতের ঘটনা অথচ কেউ জানে না। এই হচ্ছে, এটা আমাদের স্বাধীনতা দিবসে ভারতের পক্ষ থেকে উপহার, এই হতাহত, এই আহত নিহতের ঘটনা। এই ঘটনা আবারও প্রমাণিত হয়েছে বাংলাদেশের নাগরিকদের কোনো নিরাপত্তা নেই এবং স্বাধীনতা সার্বভৌমত্ব এখন চরম সংকটে। মহান স্বাধীনতা দিবসের দিনে এ ধরনের প্রাণ বিনাশী রক্তাক্ত ঘটনা হৃদয় বিদারক ও আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে। সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা আর একজনকে গুলি করে ধরে নিয়ে যাওয়ার পরও ডামি সরকার ও তাদের মন্ত্রীরা এখনও নিশ্চুপ। প্রতিবাদ, স্বামীর বিরুদ্ধে প্রতিবাদ করা যায়? স্বামী একটা অন্যায় করলে তো গোপন রাখতে হয়, তাহলে গোপন রাখছে। এই প্রতিবাদ বা কোনো পদক্ষেপ নেওয়া তো দূরে থাক, টু শব্দ পর্যন্ত তারা করেনি এবং মন্ত্রীরা নির্বিকারভাবে এ সমস্ত রক্তাক্ত ঘটনা মেনে নিচ্ছে। ডামি সরকারের নতজানু নীতির কারণে বাংলাদেশি নাগরিকদের জীবন নিরাপত্তাহীন। ক্ষমতার জন্য তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল করতেও দ্বিধা করে না। শুধু সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা নয়, বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে লুটপাট, হামলা, ভাঙচুর, এমনকি ধর্ষণের ঘটনা ঘটলেও কোনো প্রতিবাদ করে না এই সরকার, তাবেদার সরকার। এই সরকার যে তাবেদার সরকার, তার বড় প্রমাণ হচ্ছে এই যে একজন নিহত হওয়া, একজনকে গুলি করে তুলে নিয়ে যাওয়া, সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কিছু না বলা, এটাই তো তাবেদারির প্রমাণ। এই সরকার যদি তাবেদার সরকার না হতো, জনগণের সরকার হতো, তাহলে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে কড়া প্রতিবাদ করত। এমনকি বিএসএফ বিজিবি পতাকা বৈঠকও হওয়ার মতো ঘটনা ঘটতো হয়তো, যদি তাবেদার সরকার না হতো। এই হচ্ছে অবস্থা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য দেশকে জিম্মি করে ফেলেছে। তারা ক্ষমতা ধরে রাখতে সব কিছু উজাড় করে দিলেও দেশের মানুষ এক বিন্দু ছাড় দেবে না। তাই দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ সীমান্তে বাংলাদেশি হত্যার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরাও আহ্বান জানাই। এই বিবৃতিগুলো আপনাদেরকে ছোট বিশ্লেষণ সহ, এখানে বিশ্লেষণের চাইতে বিবৃতিটা আপনাদেরকে জানানো এটাই মুখ্য, যে না, এই প্রতিবাদে সোচ্চার হতে হবে। বিএনপির এই বিবৃতি সবাইকে জানিয়ে দিতে হবে, সবাইকে জানিয়ে দিন, ছড়িয়ে দিন, এটাই আমাদের উদ্দেশ্য। একমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচন, জনগণ ভোটে নির্বাচিত সরকারই দেশের মানুষের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারে। বিএনপি মহাসচিব মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের দিনেও সীমান্তে বিএসএফ কর্তৃক দুই বাংলাদেশি হতাহতের ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। আমরাও নাগরিক হিসেবে প্রতিবাদ জানাচ্ছি, জানাবো। সরকার যাই করুক আমরা প্রতিবাদ করবেই। তা বিএনপির এ ধরনের সোচ্চার অবস্থান তাদের নৈতিক বিজয়, যে না তারা কারো তাবেদারি মানে না, তারা চুপ থাকে না।